প্রতিদিন রাত নয়টায় দীপ্ত টিভির অনলাইন প্ল্যাটফর্মের নিয়মিত আয়োজন সংবাদ বিন্যাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। দিনের সবচেয়ে আলোচিত খবর ও খবরের বিশ্লেষণ নিয়ে আমি জহিরুল মহসান আছি আপনাদের সাথে। চলে যাচ্ছি মূল আয়োজনে। বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে বৈঠকের কয়েকদিনের মাথায় সীমান্ত হত্যার ঘটনা ঘটেছে। ব্রাহ্মণবাড়িয়া বিএসএফ এর গুলিতে মারা গেছেন এক যুবক। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, সীমান্ত নিরাপত্তা নিয়ে শঙ্কার কোনো কারণ নেই।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় পটিয়া সীমান্তে কাঁটাতার পার হয়ে ভারতীয় অংশে শুক্রবার রাতে ঘোরাফেরা করছিলেন দক্ষিণ পটিয়ার আল আমিন। এ সময় বিএসএফ সদস্যরা তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে আল আমিন গুরুতর আহত হন। পরে বিএসএফ সদস্যরা তাকে উদ্ধার করে ভারতের একটি হাসপাতালে ভর্তি করে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার।
আমার জিয়ের জামাই কালা গেছিল গরু বিচার তো গরু বিচার তো যাওয়া না, এরপরে ইয়ে ইন্ডিয়ার তারা গুলিটা মাইরা লেছে।
ইন্ডিয়ার ইন্ডিয়ার বিএসএফ আমার স্বামীকে গুলি করে হত্যা করেছে। এখন আমার গর্ভে অনাগত সন্তান আছে।
যদি মারা যায় তা আমরা লাশটা চাই, বাংলাদেশের সরকারের কাছে লাশটা চাই।
কদিন পরে পরে মানুষ মারা যায়, মারে, এটা কিন্তু আমরা সরকারের কাছে কোনো আচার বিচার এখন পর্যন্ত পাইনি।
এ বিষয়ে বিজিবি মহাপরিচালক জানান, ভারতীয় নাগরিকরা সীমান্ত আইন না মানলে কঠোর হবে বিজিবিও। কক্সবাজারের উখিয়ায় চৌষট্টি বিজিবির নতুন ব্যাটালিয়নের চারটি ইউনিট উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা জানান।
ভেরি ক্লিয়ার মেসেজ আমরা বলেছি যে এটা কোনোভাবেই কাম্য নয় এবং এটা মেনে নেওয়া যায় না, এবং এটা যদি মেনে নেই তো ভবিষ্যতে ভারত ভারতীয় অনুপ্রবেশ যারা করে তো তাদের প্রতিও তো আমরা সুন্দরভাবে নিয়মের মধ্যে আমরা যে তাদেরকে গ্রেফতার করে হস্তান্তর করি সেটা কতটুকু আর করা যাবে। আমাদের এদিক থেকে যত যাই হোক, অবৈধ অনুপ্রবেশ হোক যাই হোক, হত্যা কোনো চূড়ান্ত একটা সমাধান হতে পারে না।
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্ত হত্যা কোনোভাবেই কাম্য নয়।
পার্শ্ববর্তী দেশের তুলনায় আমাদের বর্ডার গার্ডের স্ট্রেংথ আরো বাড়ানো দরকার, আমরা এদিকে চেষ্টা করে যাচ্ছি।
এছাড়া কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে এক মতবিনিময় সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা সীমান্তে অনুপ্রবেশ ও মাদক চোরাচালান বন্ধে ব্যবস্থা নেয়ার নির্দেশ দেন। এ সময় সাংবাদিকদের অভিযোগের প্রেক্ষিতে চকরিয়া থানার ওসি মঞ্জুরুল কাদের ভূঁইয়াকে প্রত্যাহারের নির্দেশ দেন তিনি। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে বিএসএফ এর এক বাংলাদেশি যুবকের মৃত্যুর ঘটনা সম্পর্কে আরও জানবো সহকর্মী রিফাত আন নাবিলের কাছে। ফোনে সরাসরি তিনি যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে। রিফাত, নিহত আলামিন রাতে কেন সীমান্ত অতিক্রম করছিলেন? পরিবারের সদস্যরা বা স্বজনরা কি কিছু জানিয়েছেন? আমাদেরকে জানাবেন।
জি, নিহত আলামিন মূলত একজন কৃষক ছিলেন। ওনারা বাড়িতে যে গরুটা পালতেন সেটা আসলে ভারতের সীমান্তের কাছে চলে যায়। সন্ধ্যার সময় স্বাভাবিকভাবেই নিহত কৃষক আলামিন গরুটিকে ফিরিয়ে আনতে চায়, তা তার পরিবারের সদস্যরা আমাদের যেটা জানিয়েছেন। তো ওটা আনতে গেলে, গরুটা ফিরিয়ে আনতে গেলে তখন বিজিবি আর বিএসএফ তাকে আসলে গুলি করে এবং গুলি করে তাকে আসলে বিএসএফ ভারতে নিয়ে যায়। ভারতের ত্রিপুরা রাজ্যের বিশালগড় নামক একটি হাসপাতালে তাকে আসলে চিকিৎসাধীন ছিল বেশ কিছু সময়। ঘন্টা দুয়েক পর আমরা শুনেছি যে সে মৃত্যুবরণ করে এবং সারাদিন, কালকে সারা রাত এবং সারাদিন কিন্তু সে আসলে ভারতীয় ছিল। বিএসএফ তার মরদেহটা ফেরত দেয়নি। আজকে সন্ধ্যা সন্ধ্যা পাঁচটার দিকে বা সাড়ে পাঁচটার দিকে বিজিবির আপনার উদ্যোগে বিজিবি বিএসএফ এর একটি পতাকা বৈঠক হয়। ওই পতাকা বৈঠকে তখন বিএসএফ এই মরদেহটি ফেরত দেয়। আমি কসবা থানা ওসির সাথে কথা বলেছি, তিনি আমাকে জানিয়েছেন যে লাশটি বর্তমানে তাদের হেফাজতে আছে, পোস্টমর্টমের জন্য জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। পোস্টমর্টম শেষ হলে তার মরদেহটি আসলে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। আপনাকে জানিয়ে রাখি যে নিহত আলামিন আসলে একজন যুবক এবং মাত্র ছয় মাস আগে তার বিয়ে হয় এবং তার স্ত্রী সন্তান সম্ভবা এবং তার স্ত্রী আমাদের জানিয়েছেন যে আসলে খুবই উদ্বিগ্ন এই গর্ভজাত সন্তানটি পৃথিবীতে আসলে তাকে নিয়ে কিভাবে জীবনযাপন করবে। এবং এটাই প্রথম নয়, আমরা গত যদি এক দশক দেখি বা এর আগে এই ধরনের ঘটনা খুব বেশি ঘটেনি, তবে গত বছরের আপনার এই বাইশ এপ্রিল থেকে আসলে এই এই সীমান্ত এলাকায় ব্রাহ্মণবাড়িয়ায় মূলত কসবা, আখাউড়া, বিজয়নগর তিনটি উপজেলা সীমান্ত এলাকা আছে। তবে গত বাইশ এপ্রিল, গত বছরের বাইশ এপ্রিল থেকে এই কসবার বাইকের পুটিয়া এলাকায় আপনার বারবার এই ধরনের বিএসএফ এর গুলির ঘটনা ঘটছে। গত বাইশ এপ্রিল হাসান নামে একটি ছেলেকে তারা গুলি করে হত্যা করে এবং তারা বলে যে আসলে হাসান একজন চোরাকারবারি, এরকম একটা অভিযোগ তৈরি করে। এর আগে এরপর আপনার গত পঁচিশে নভেম্বর বিকালবেলা রুকন উদ্দিন এবং জাকির হোসেন নামে দুজনকে আসলে গুলি করে আহত করে। আহ সৌভাগ্যক্রমে ওরা দুজন তখন সাথে সাথে মৃত্যুবরণ করেনি, তবে হাসান কিন্তু স্পট ডেড হয়েছিলেন। তো এবং এই রুকন উদ্দিন এবং জাকির হোসেন দুজনের ক্ষেত্রেই তখন বিএসএফ অভিযোগ করে যে তারা আসলে অবৈধ চোরার কারবারি। তো গত এই যেটা বলছিলাম যে পঁচিশে এপ্রিল থেকে আপনার এই পর্যন্ত প্রায় চারটি ঘটনা ঘটলো একই সীমান্তে।
রিফাত, আপনি বললেন যে আলামিনের মরদেহ ময়নাতদন্তের পর পরিবারের কাছে বুঝিয়ে দেওয়া হবে, তো এই বিষয়ে আসলে অগ্রগতি কতটুকু, এটুকু এই বিষয়টা আমাদেরকে একটু জানান।
যে না, এটা যে আমরা যেটা বললাম যে ময়নাতদন্তের জন্য এখন জেলা সদর হাসপাতাল পাঠানো হয়েছে, এখন ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়নাতদন্ত শেষ হলে তারপর তার পরিবার সদস্যদের কাছে আসলে হস্তান্তর করা হবে।
রিফাত, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এবার চলে যাচ্ছি অন্য প্রসঙ্গে। রোজার শুরুর আগেই রাজধানীর বাজারে বেড়ে গেছে লেবু, বেগুন ও শশার দাম। প্রতি হালি লেবুর জন্য গুনতে হচ্ছে আশি থেকে নব্বই টাকা। বাজারে মিলছে না প্রয়োজনীয় সয়াবিন তেল, এতে ক্ষুব্ধ ক্রেতারা। তবে ছোলা, চিনি, খেজুর, ডাল, পেঁয়াজ ও আলুর দাম স্থিতিশীল রয়েছে।
দরজায় কড়া নাড়ছে পবিত্র রমজান। প্রতি বছর এ সময় বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা বেড়ে যায়। এই সুযোগে অতিরিক্ত মুনাফা হাতিয়ে নেন বহু ব্যবসায়ী। অন্য বছরের তুলনায় এবার অবশ্য এখনও কয়েকটি পণ্যের দাম স্বস্তিদায়ক পর্যায়ে রয়েছে। তবে বেশ কিছুদিন ধরে চলা ভোজ্য তেলের সরবরাহ সংকট কাটছেই না।
গায়ের রেট একশো পঁচাত্তর, নিচে একশো আশি টাকা।
পুরো মার্কেট ঘুরলাম, পাঁচ লিটার সয়াবিন তেল কিনতে পারি না, নাই, একদম স্টক নাই।
রেট সমঝোতা ওদের সাথে বসবে, তখন এই সংকটটা, কৃত্রিম যে সংকট, এটা থাকবে না। আমার মনে হয় যে দুশো, যে মেসেজগুলো আমরা পাইতেছি দুশো টাকার উপরে লিটার হবে।
এ পরিস্থিতিতে শনিবার রাজধানীর কারওয়ান বাজারে সয়াবিন তেলের অবৈধ মজুদের বিরুদ্ধে অভিযান চালায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। কৃত্রিম সংকট সৃষ্টি করে সয়াবিন তেলের দাম বাড়ালে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেয় সংস্থাটি।
পাঁচ লিটারের প্রচুর পরিমাণে বোতল ওনারা লুকিয়ে রেখেছেন। যিনি বা যিনারাই এই অপকর্মের সাথে জড়িত হবেন, অর্থাৎ কৃত্রিম ক্রাইসিস তৈরি করার জন্য চেষ্টা করবেন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং কঠোরভাবে তাদের কার্যক্রম মনিটরিং করা হবে।
বাজার বিশ্লেষণ করে দেখা গেছে, গত বছর রোজার শুরুর আগেই পেঁয়াজ, ছোলা, চিনি, ডাল, খেজুর, গরুর মাংস, রসুন ও আলুর দাম অনেক বেড়ে গিয়েছিল। সে তুলনায় এবছর এখন পর্যন্ত চিনি, খেজুর, ডাল, পেঁয়াজ ও আলুর দাম অনেকটা স্বাভাবিক রয়েছে। তবে বেড়েছে লেবু, বেগুন ও শসার দাম।
একটা লেবু বিশ টাকা, আলি আশি টাকা, এটা কি করে সম্ভব?
বেগুনের কেজি ছিল বিশ টাকা, পঁচিশ টাকা, এখন সেই বেগুন একশো টাকা কেজি।
রোজা খুলে শরবত খাবো, সে শরবত রুক্সকুনি তো আমরা খাতে পারবো না। লেবুর দাম আশি টাকা হালি।
মাছের বাজার স্থিতিশীল থাকলেও বেড়েছে গরু ও খাসির মাংসের দাম। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বন্দরনগরী চট্টগ্রামে ছোলা, চিনি ও ডালসহ প্রয়োজনীয় পণ্যের পর্যাপ্ত সরবরাহ রয়েছে, ফলে দামও আছে নিয়ন্ত্রণে। তবে কাটেনি ভোজ্য তেলের সংকট। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, গত দুই মাসে আমদানি হয়েছে তিন লাখ বাষট্টি হাজার মেট্রিক টন অপরিশোধিত তেল।
প্রতি বছর রমজানে তেল, ছোলা, ডালসহ কয়েক ধরনের পণ্যের চাহিদা থাকে অনেক বেশি। ফলে পবিত্র এ মাস শুরুর আগেই এসব পণ্যের দাম বেড়ে যায়।
এরই মধ্যে বাজারে ঊর্ধ্বমুখী ভোজ্য তেলের দাম। খুচরা বিক্রেতারা বলছেন, শর্ত সাপেক্ষে কোম্পানি যে তেল সরবরাহ করছে তা পর্যাপ্ত নয়। এই অবস্থায় অস্বস্তিতে ক্রেতারা।
তেল নিতে আসি, তেলই নাই, মানে বাজার মানে মোটামুটি আগুন।
সবই দাম বেশি মনে হচ্ছে, সবকিছু বেড়ে গেছে দাম, তো নিতে তো হবে, রোজা আসছে।
যেহেতু খোলা তেলের দাম বেশি, একশো নব্বই টাকা যদি লিটার হয়, ওরা একশো তেয়াত্তর টাকা কেন প্যাকেট করবে? এটা একটা ব্যাপার আছে সম্ভবত, নেই সেজন্যই তো সংকট।
তবে ছোলা, চিনি, ডাল সহ রোজার অন্যান্য উপকরণের সরবরাহ পর্যাপ্ত থাকায় দাম নিয়ন্ত্রণে আছে।
যারা সাধারণ ব্যবসায়ী আছে ওরা পাঁচ কন্টেনার দশ কন্টেনার এভাবে করে মাল নিয়ে আসছে, সেখানে মালের আপনার ওই সাইজের তুলনায় মাল বেশি আসছে, সেই জন্য মালের দাম কমে যাচ্ছে।
চট্টগ্রাম বন্দরের তথ্য অনুযায়ী জানুয়ারি ফেব্রুয়ারিতে চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি হয়েছে তিন লাখ বাষট্টি হাজার মেট্রিক টন অপরিশোধিত ভোজ্য তেল। এছাড়া চুরাশি হাজার মেট্রিক টন তেল নিয়ে খালাসের অপেক্ষায় রয়েছে ষাটটি জাহাজ।
তিন লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো মেট্রিক টনের মতো তেল গত শুধু জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুই মাসে এসছে। এর বাইরেও আমাদের আউটার অ্যাঙ্কারেজে বর্তমানে সাতটা জাহাজ আছে যেগুলোতে প্রায় চুরাশি হাজার মেট্রিক টন ভোজ্য তেল আছে। এগুলা পর্যাপ্ত এবং গতবারের সাথে যদি আমরা তুলনা করি তাহলে ফোর টু ফাইভ পার্সেন্ট বেশি এসছে।
গত দুই মাসে চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ছোলা আমদানি হয়েছে দুই লাখ পাঁচ হাজার মেট্রিক টন, মটর এক লাখ ছিয়াশি হাজার একশো মেট্রিক টন, মসুর ডাল আমদানি হয়েছে এক লাখ একত্রিশ হাজার একশো তিন মেট্রিক টন। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
ছাত্র ও তরুণদের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ সময়োপযোগী সময় উপযোগী বলে মনে করছেন সাধারণ মানুষ, রাজনীতিবিদ ও বিশ্লেষকরা। তবে দলটির মতাদর্শ নিয়ে ধোঁয়াশা রয়েছে বলে মনে করেন কেউ কেউ। বলেন, নতুন দলকে অন্তর্বর্তী সরকারের পৃষ্ঠপোষকতা দিলে তাদের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে।
জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে গঠিত হয়েছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন তাদের অন্যতম লক্ষ্য বলে জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম।
সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে।
দেশকে এগিয়ে নেয়ার প্রয়াসে শিক্ষার্থীদের দল গঠনকে সমর্থন দিচ্ছেন অনেক সাধারণ মানুষ।
যারা বুড়ো হয়ে গেছে, আমাদের মতো বুড়ো হয়ে গেছে, সিক্সটি ওভার সিক্সটি, তারা এখন শুধু অন্য তালে আছে, তারা দেশ গড়ার কোনো তালে নাই।
তারা এগিয়ে আসা মানে হচ্ছে যে অন্যদের কোনো ক্ষতি হওয়া তা না, বরং প্রতিবাদ না থাকলে, স্বচ্ছ কথা বলার মানুষ না থাকলে মানুষ স্বেচ্ছাচারী হয়, এটা তো আমরা জানি।
রাজনীতিবিদ ও বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, দেশে একটি রাজনৈতিক শূন্যতা রয়েছে যা তরুণরা ধরতে পেরেছেন।
বিরাজনীতিকরণের জায়গা থেকে অন্ততপক্ষে রাজনৈতিক প্রক্রিয়া, সেটা যেই পরিচয়ই হোক, সেটা যদি রাজনৈতিক প্রক্রিয়ায় এসেছে এবং সেই পথে যদি অব্যাহত থাকে ষড়যন্ত্রের পথ বাদ দিয়ে, তাহলে সেটা দেশের জন্য মঙ্গলজনকই হবে।
এর মধ্যে আসলে নতুনত্ব আছে বলে আমার মনে হয়। এখন কথা হলো যে তারা এটাকে বাস্তবে রূপ দিতে পারবে কিনা, কঠিন কাজ, কিন্তু তাদের স্বপ্নটা আছে। এই স্বপ্নের জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাই।
তারা বলেন, জাতীয় নাগরিক পার্টির সত্যিকার মতাদর্শ কোনটি তা পরিষ্কার হওয়া দরকার।
ও তাদের ওই জায়গাটা ক্লিয়ার করতে হবে যে তারা কি আসলে উদার গণতান্ত্রিক রাষ্ট্র করতে চায়, নাকি সমাজতান্ত্রিক ঘরানা রাষ্ট্র করতে চায়, নাকি ওই ইসলামিক রাষ্ট্র করতে চায়, নাকি সব কিছুর মিশ্র একটা জিনিস করতে চায়। সম্ভবত এই জায়গাটাতে তারা কনফিউজড, এই জায়গাটাতে তারা কনফিউজ, তারা কোনো লাইন নিতে পারছে না।
এই সরকারের কাজ কোনো একটা নির্দিষ্ট মতবাদ বা নির্দিষ্ট নীতি অনুসারী দলকে পৃষ্ঠপোষকতা করা নয়। কিন্তু যদি এরকম কোনো লক্ষণ দেখা যায় সরাসরি বা পরোক্ষভাবে, তাহলে এই সরকার তো তার নিরপেক্ষতার দাবি আর করতে পারবে না।
তাদের মতে, জাতীয় নাগরিক পার্টি এখনও শহরকেন্দ্রিক, দলটির সামনে তৃণমূলে পৌঁছার চ্যালেঞ্জ রয়েছে। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
চলতি মার্চ মাসের মধ্যে অন্তর্বর্তী সরকার নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না করলে দেশের রাজনৈতিক শক্তিগুলো সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সংস্কার প্রস্তাব নিয়ে নির্বাচনী রোডম্যাপ ফেলে রাখার কারণ নেই বলেও জানান তিনি। শনিবার রাজধানীতে বইয়ের মোড়ক উন্মোচনকালে তিনি এসব কথা বলেন।
শনিবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের মুক্তিযোদ্ধা মিলনায়তনে গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ত্যাগ ও নেতৃত্ব শীর্ষক আলোচনা সভার আয়োজন করে ন্যাশনালিস্ট রিসার্চ ফাউন্ডেশন। এ সময় নন্দিত নেত্রী খালেদা জিয়া বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, রাজনীতিতে আওয়ামী লীগ আর কখনো ফিরতে পারবে না। দলটি যদি আবারও রাজনীতির সুযোগ পায় তবে সেটা হবে রাজনৈতিক ব্যর্থতা।
বাংলাদেশে আওয়ামী লীগের কোন রাজনীতি চলবে না। পাঁচই আগস্ট নির্ধারণ হয়ে গেছে যে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের শাসন চায় না, রাজনীতি চায় না, আওয়ামী লীগকে বাংলাদেশের এই ভূখণ্ডে মানুষ রাজনীতি করতে দেবে না।
প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি বলেন, বিদেশে সংবাদ সম্মেলনে নির্বাচনের কথা না বলে দেশে সংবাদ সম্মেলন করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন।
বিদেশি সংবাদ সংস্থাকে আপনি সাক্ষাৎকার দিয়ে বলতে পারেন যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য চেষ্টা করছি, তা আপনি দেশে একটা সংবাদ সম্মেলন করে কেন রোডম্যাপ দিতে পারেন না? জাতীয় সংসদের রোডম্যাপ প্রদান করতে হবে, নির্বাচনের রোডম্যাপ। যদি আপনি কোনো বাহানায় এই মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রদান না করেন, তাহলে সেটা আমরা রাজনৈতিকভাবে গণতান্ত্রিক শক্তিগুলো বসে আমাদেরকে পুনরায় নির্ধারণ করতে হবে আমরা কোন প্রক্রিয়ায় গণতান্ত্রিক প্রক্রিয়ায়
গণতান্ত্রিক প্রক্রিয়াকে দীর্ঘায়িত করার ষড়যন্ত্র চলছে বলেও জানান বিএনপির এই নেতা।
আন্দোলনের মধ্যে দিয়ে তারা প্রকাশ করে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, এই ছিল আজকের সংবাদ বিন্যাসে। প্রতিদিন রাত নয়টায় দীপ্ত টিভির ফেসবুক পেজ ও ইউটিউবে সরাসরি দেখুন এই আয়োজন। ধন্যবাদ।